মাত্র বারো মিনিটেই আরবি ভাষা শিখতে পারবেন। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হবার কিছুই নেই। সত্যি এই বারো মিনিটে আপনার জীবনে একশো পার্সেন্ট গ্যারান্টি বদলে দিব। আমি জানি প্রবাস জীবনে বাসার জন্য আমরা কত কষ্ট করি, কত বিব্রত হই। এই ভিডিওটি সেই স্বপ্নকে বাস্তব করতে পারবে মাত্র বারো মিনিটে। তাই আপনাকে অনুরোধ করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শেষ হলে আপনিও অবাক হবেন কত সহজে আরবি ভাষা শিখে ফেলেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কেন এর আরবি শব্দ লেশ। কেন এর অর্থ লেশ। কখন বা কবে এর আরবি শব্দ মিতা। কখন বা কবে এর আরবি শব্দ মিতা। কত এর আরবি শব্দ কাম। কত এর অর্থ কাম। পানি এর আরবি শব্দ ময়া বা মাই। পানি এর অর্থ ময়া বা মাই। খাওয়া এর আরবি শব্দ আক্কেল। খাওয়া এর অর্থ আক্কেল। রোজা এর আরবি শব্দ সৌম বা সাউম। রোজা এর অর্থ সৌম বা সাউম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। সে বা তিনি এর আরবি শব্দ হুয়া। সে বা তিনি এর আরবি শব্দ হুয়া। ভালো এর আরবি শব্দ জেইন। ভালো এর অর্থ জেইন। পুলিশ এর আরবি শব্দ সুরতা। পুলিশ এর অর্থ সুরতা। কেমন বা কিভাবে এর আরবি শব্দ কেইফ বা কাইফা। কেমন বা কিভাবে এর আরবি শব্দ কেইফ বা কাইফা। মন্দ বা ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। মন্দ বা ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। সব সময় এর আরবি শব্দ আলাতুল। সব সময় এর অর্থ আলাতুল। বকবক করা এর আরবি শব্দ গিরগির। বকবক করা এর অর্থ গিরগির। ফাঁকিবাজ এর আরবি শব্দ আলী বাবা। ফাঁকিবাজ এর অর্থ আলী বাবা। পানি এর আরবি শব্দ ময়া। পানি এর অর্থ ময়া।
অনেক ভালো এর আরবি শব্দ মিয়া মিয়া। অনেক ভালো এর অর্থ মিয়া মিয়া। শেষ এর আরবি শব্দ খালাস। শেষ এর অর্থ খালাস। বন্ধু এর আরবি শব্দ সাদিক। বন্ধু এর অর্থ সাদিক। ভালো এর আরবি শব্দ কোয়েস। ভালো এর অর্থ কোয়েস। ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। ভালো না এর অর্থ মাফি কোয়েস। কোথায় এর আরবি শব্দ ওয়েন. কোথায় এর অর্থ ওয়েন. পারা এর আরবি শব্দ ইকদার। পারা এর অর্থ ইকদার। পারবো না এর আরবি শব্দ মাই ইকদার। পারবো না এর অর্থ মাই ইকদার। আজ এর আরবি শব্দ আল ইউম। আজ এর অর্থ আল ইউম। গতকাল এর আরবি শব্দ আমস। গতকাল এর অর্থ আমস। আগামীকাল এর আরবি শব্দ বোকরা। আগামীকাল এর অর্থ বোকরা। মিনিট এর আরবি শব্দ দিগিগা। মিনিট এর অর্থ দিগিগা। ঘন্টা এর আরবি শব্দ সা আ। ঘন্টা এর অর্থ সা আ। দিন এর আরবি শব্দ ইউম। দিন এর অর্থ ইউম। মাস এর আরবি শব্দ সাহার। মাস এর অর্থ সাহার। বছর এর আরবি শব্দ সানা। বছর এর অর্থ সানা। চুপ এর আরবি শব্দ উস্কুত। চুপ এর অর্থ উস্কুত। বিবেকহীন এর আরবি শব্দ মুখ মাফি। বিবেকহীন এর অর্থ মুখ মাফি। সাথে এর আরবি শব্দ সাওয়া। সাথে এর অর্থ সাওয়া। কি এর আরবি শব্দ এস। কি এর অর্থ এস। সমস্যা এর আরবি শব্দ মুশকিলা। সমস্যা এর অর্থ মুশকিলা। দোকান এর আরবি শব্দ বাকালা। দোকান এর অর্থ বাকালা। বাজার এর আরবি শব্দ সুক। বাজার এর অর্থ সুক। রুটি এর আরবি শব্দ খুবুজ। রুটি এর অর্থ খুবুজ।
সব এর আরবি শব্দ কুল্লু। সব এর অর্থ কুল্লু। বাদ দাও এর আরবি শব্দ খাল্লিবাল্লি। বাদ দাও এর অর্থ খাল্লিবাল্লি। লাভ এর আরবি শব্দ ফায়দা। লাভ এর অর্থ ফায়দা। লাভ নেই এর আরবি শব্দ মাফি ফায়দা। লাভ নেই এর অর্থ মাফি ফায়দা। ঠিক আছে এর আরবি শব্দ তাইব। ঠিক আছে এর অর্থ তাইব। নতুন এর আরবি শব্দ জেদিদ। নতুন এর অর্থ জেদিদ। লোক এর আরবি শব্দ নফর। লোক এর অর্থ নফর। সম্ভবত এর আরবি শব্দ মুমকিন। সম্ভবত এর অর্থ মুমকিন। বন্ধ এর আরবি শব্দ সাক্কার। বন্ধ এর অর্থ সাক্কার। নিচে এর আরবি শব্দ তাহাত। নিচে এর অর্থ তাহাত। উপরে এর আরবি শব্দ ফৌক। উপরে এর অর্থ ফৌক। যাওয়া এর আরবি শব্দ রোহ। যাওয়া এর অর্থ রোহ। রাখা এর আরবি শব্দ রাকিব। রাখা এর অর্থ রাকিব। গুছিয়ে রাখা এর আরবি শব্দ তারতিব। গুছিয়ে রাখা এর অর্থ তারতিব। এখানে এর আরবি শব্দ হ্যাঁ না। এখানে এর অর্থ হ্যাঁ না। কারণ এর আরবি শব্দ আসান। কারণ এর অর্থ আসান। ভয় এর আরবি শব্দ খৌফ। ভয় এর অর্থ খৌফ। অপেক্ষা করা এর আরবি শব্দ ইন্তেজার। অপেক্ষা করা এর অর্থ ইন্তেজার। বাহিরে এর আরবি শব্দ বাররা। বাহিরে এর অর্থ বাররা। চাবি এর আরবি শব্দ মিফতা। চাবি এর অর্থ মিফতা। কখন এর আরবি শব্দ মিতা। কখন এর অর্থ মিতা। ঘুম এর আরবি শব্দ নুম। ঘুম এর অর্থ নুম। সম্ভবত এর আরবি শব্দ মুমকিন। সম্ভবত এর অর্থ মুমকিন। কিন্তু এর আরবি শব্দ লাকিন। কিন্তু এর অর্থ লাকিন।
সে বা তিনি এর আরবি শব্দ হিয়া বা স্ত্রী। সে বা তিনি এর আরবি শব্দ হিয়া বা স্ত্রী। দাও, দেওয়া বা আনো এর আরবি শব্দ জীব। দাও, দেওয়া বা আনো এর আরবি শব্দ জীব। লও, নিন বা নেও এর আরবি শব্দ শিল। লও, নিন বা নেও এর আরবি শব্দ শিল। লও বা নেও এর আরবি শব্দ খুদ। লও বা নেও এর আরবি শব্দ খুদ। দেখো বা দেখা এর আরবি শব্দ সুপ। দেখো বা দেখা এর আরবি শব্দ সুপ। আছে এর আরবি শব্দ ফি। আছে এর অর্থ ফি। নাই এর আরবি শব্দ মাফি। নাই এর অর্থ মাফি। লা এর আরবি শব্দ না। লা এর অর্থ না। জি বা হ্যাঁ এর আরবি শব্দ নাম বা আইওয়া। দেখুন, জি বা হ্যাঁ এটাকে আরবিতে বলতে হবে নাম বা আইওয়া। ছোট এর আরবি শব্দ সাগির বা সগির। ছোটকে আরবিতে বলা হয় দেখুন সাগির বা সগির। আস এর আরবি শব্দ তাল। আসকে আরবিতে বলা হয় তাল। বাহির বা বাহিরে এর আরবি শব্দ বাররা। বাহির বা বাহিরে এর আরবি শব্দ বাররা। যাওয়া বা যাও এর আরবি শব্দ রোহ। দেখুন, যাওয়া বা যাও এটাকে আরবিতে বলতে হবে রোহ। চলো বা চলো যাই এর আরবি শব্দ এমসি। চলো বা চলো যাই এর আরবি শব্দ এমসি। ভিতরে বা ভিতর এর আরবি শব্দ জুয়া। ভিতরে বা ভিতর এর আরবি শব্দ জুয়া। করা এর আরবি শব্দ শাওই। করা এর অর্থ শাওই। কাজ এর আরবি শব্দ সগল। কাজ এর অর্থ সগল। ঘুম এর আরবি শব্দ নাউম। ঘুম এর অর্থ নাউম। বন্ধু এর আরবি শব্দ হাবিবি বা সাদিক। বন্ধু এর অর্থ হাবিবি বা সাদিক। ঘুম এর অর্থ উঠ। ঘুম এর অর্থ উঠ।
উত্তম বা ঠিক আছে এর আরবি শব্দ তাইব। উত্তম বা ঠিক আছে এর আরবি শব্দ তাইব। কি এর আরবি শব্দ এস, শোনা বা শিন। কি এর আরবি শব্দ এস, শোনা বা শিন। কোথায় এর আরবি শব্দ হোয়েন বা ওয়েন. কোথায় এর অর্থ হোয়েন বা ওয়েন. বিছানা এর আরবি শব্দ ফেরাস। বিছানা এর অর্থ ফেরাস।